বেগম জিয়ার বক্তব্যের আগে দলীয় লোক চলে যেত, তখন আফসোস করে খালেদা জিয়া বলছিল এরা মুনাফেক।
জামাত ইসলাম এরা এরা হলো বেঈমান, এরা হলো মুনাফেক, এরা মুনাফেক। এদের কাছে দেশ বড় নয়, মানুষ বড় নয়, মানুষের জীবন বড় নয়, ঠিক কিনা?
আপনারা কি ওয়াজে আসছেন নাকি? তো মাঠটাকে রাজনৈতিক মাঠ কেন বানাইলেন আজকে? এক একটি দলের লোক একসাথে উঠে গেছে। এই ভণ্ডামিটা করে তারা কিন্তু তাদের ধ্বংস ডাকতেছে। এই কাজগুলো তারা পল্টনে করতো আগে। বেগম জিয়ার বক্তব্যের আগে দলীয় লোক চলে যেত, তখন আফসোস করে খালেদা জিয়া বলছিল এরা মুনাফেক, সব জায়গায় রাজনীতি করতে নাই। আমার কাছে আগেই খবর পৌঁছেছে যে কি হবে, কারণ আমাদের কিছু হক কথা কিছু মুনাফিকদের গায়ে লাগতেছে, এই জন্য তারা একটা সিন ক্রিয়েট করবে, করার চেষ্টা করবে। আমি আগেই বুঝেছিলাম, এতে আমাদের কিছু আসে যায় না। আপনারা যারা আল্লাহর কোরআনকে ভালোবেসে এসেছেন, এক সেকেন্ডে বসে যান, ভিতরে ঢুকেন, সুন্দর। আর মাহফিলের কিছু নিয়ম কানুন আছে, আপনারা এগুলো রক্ষা করেন না। বক্তা থাকবে মাগরিব টু এশা, এশার পর প্রধান অতিথি, এটাই নিয়ম না? এই নিয়মটা ঠিক রাখেন নাই, কারণ আপনাদের মধ্যেও সিন্ডিকেট আছে, সিন্ডিকেট আপনাদেরকে ধোকা দিয়ে দিছে। অতএব ধৈর্যের সাথে কিছু কথা শুনুন, আদব রক্ষা করে বসে যান। ফাঁকা জায়গাগুলো আস্তে আস্তে গিয়ে পূরণ করুন। যারা চলে যাওয়ার, ওরা চলে যাবার জন্যই বসেছিল, চলে গেছে, ভালো হয়েছে, আমাদের সমস্যা নাই। আল্লাহর কোরআন শুনতে যারা পিওর শ্রোতা তারা বসে আছে। প্রিয় ভাইরা, মাঠে ঘাটে আশেপাশে কেউ থাকবেন না, ফাঁকা জায়গাগুলো পূরণ করে করে বসুন। সব জায়গায় চালাকি করে তো আর গোপন রাখা যায় না, কিছু জায়গায় তো ভণ্ডামি ফাঁসও হয়। বসে যান, সামনে আসুন, ফাঁকা জায়গা পূরণ করুন, খুব আদবের সাথে বসুন। আপনারা যারা এসেছেন আজকের এই মহতি মাহফিলে, এখানে আসার পিছনে পার্থিব, জাগতিক, আর্থিক, রাজনৈতিক কোনো স্বার্থ আছে? আছে আপনাদের? যাদের ছিল ওরা তো গেছে, কথা বলেন, আপনাদের তো নাই। আমরা আসছি আল্লাহ তার হাবিবের সন্তুষ্টি অর্জন করার জন্য, ঠিক কিনা? এ মাজলিসে বসার সাথে সাথেই জিন্দিগির বিগত দিনের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিয়েছেন।
একটু পরে আমরা বিদায় মোনাজাত করব, করব কি না? এককভাবে না সম্মিলিতভাবে? এককভাবে দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু সম্মিলিত মোনাজাত আল্লাহ তাআলা ফেরত দেন না, তাৎক্ষণিক কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। এটা বিশ্বাস আছে? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মোজাম তাবারানির হাদিস, মা রাফা কওমুন আকুফাহুম ইলাল্লাহি তাআলা ইয়াসআলুনাহু শাইআন ইল্লা কানা হাক্কান আলাল্লাহি আন ইয়াদআ ফি আইদিহিম আল্লাযী সাআলুহু। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আমার উম্মতের কোন একটি দল যখন আল্লাহর কাছে সম্মিলিতভাবে হাত তুলে কিছু চায়, আল্লাহর উপর হক হয়ে যায় আমার উম্মতের সেই মুমিনদের হাতে তারা যা চায় আল্লাহ তা দিয়ে দেয়। তাহলে আমরা যখন মোনাজাতে হাত তুলব, আমাদের দোয়াও আল্লাহ কবুল করবেন, তওবাও কবুল করবেন, এ বিশ্বাস আছে? আল্লাহ আমাদেরকে কবুল করুক। আর তো শয়তান ওয়াসওয়াসা দিতে পারবে না, মানুষ শয়তানও না, জিন শয়তানও না। কি বলেন আপনারা? প্রিয় ভাইরা, আজকে আমি কোরআন করিম সূরা আলে ইমরান থেকে একশত দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতটিকে কেন্দ্র করেই কিছু কথা আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, হে ইমানদারগণ, তোমরা মহান আল্লাহকে যথার্থভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। সুবহানাল্লাহ। একটা আয়াতে দুইটা নির্দেশ। কয়টা নির্দেশ? একটা হচ্ছে আল্লাহকে পরিপূর্ণ ভয় করো, আর পরিপূর্ণ মুসলিম না হয়ে মৃত্যুকে বরণ করো না। সুবহানাল্লাহ বলে। গভীরভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে শুরু করেছেন ঈমান দিয়ে, শেষ করেছেন ইসলাম দিয়ে, মাঝখানে হচ্ছে তাকওয়া। তাহলে বোঝা যাচ্ছে ইসলামের শুরু হচ্ছে ঈমান। ঈমান নাই ইসলাম নাই, ঈমান এনে মমিন হয়ে মুসলিম হতে হবে, ঠিক কিনা বলেন? আগে কি? জোরে বলেন, কথা বলেন।
যার ঈমান নাই তার কাছে ইসলাম, ইসলামের শুরুটাই ঈমান দিয়ে। যার ঈমান নাই সে কখনো মুসলিম হতে পারে। কোরআন শরীফের অন্যত্র আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে আল্লাহ ইসলামে ঢুকতে বলেছেন কাফের মুশরিককে না মুমিনকে? তাহলে বিষয়টা সহজ। কাফের মুশরিককে আল্লাহ বলেছেন ঈমান আনো, আর ঈমানদারদেরকে বলেছেন ইসলামে ঢুকো। তাহলে বোঝা যাচ্ছে ঈমান যেখানে নাই ইসলাম সেখানে। ইসলামের শুরুটাই ঈমান দিয়ে, সুবহানাল্লাহ বলে। আর আমাদের পরিচয় আল্লাহ বলেছেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় হবে আমরা মুসলমান, বলেন সুবহানাল্লাহ। এটাই তো বড় পরিচয়, এর চেয়ে বড় পরিচয় আছে? আমাদের পরিচয় কি? বাংলাদেশে এখন অনেকে ভোটের হিসাব করতে যে মুসলিম পরিচয় বাদ দিচ্ছে, বলে আগে নাস্তিকরা বলতো, এখন দাড়িওয়ালারা বলে। কে মুসলিম কে অমুসলিম এটা বড় কথা না, আমরা মানুষ। বলে নাই? তুমি কুত্তা না শুয়োর না, আমরা জানি তুমি মানুষ, তবে মুসলিম পরিচয় ভুলতে চাও কেন? ইমান ও ইসলামকে বাদ দিয়া যে রাজনীতি, সে রাজনীতি মানুষকে জাহান্নাম পর্যন্ত পৌঁছায় দিবে, ঠিক কিনা? আমার সবচেয়ে বড় পরিচয়, প্রিন্সিপাল আইডেন্টিটি, আমি হচ্ছি রসুলুল্লাহর উম্মত, আল্লাহর বান্দা। আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম, বলেন সুবহানাল্লাহ। সবচেয়ে আশ্চর্যের বিষয়, পূর্বে যত পয়গম্বর এসেছেন তাদের ইমানদার উম্মত যারা ছিল তাদের পরিচয় ছিল মুসলিম, বলেন সুবহানাল্লাহ। যেমন ঈসা নবীর প্রসঙ্গে আল্লাহ বলেন, ফালাম্মা আহাসসা ঈসা মিনহুমুল কুফরা ক্বালা মান আনসারি ইলাল্লাহ ক্বালাল হাওয়ারিয়ুনা নাহনু আনসারুল্লাহি আমান্না বিল্লাহি ওয়াশহাদ বিআন্না মুসলিমুন।
বনি ইসরায়েলের নিকট আল্লাহ নবী হিসেবে পাঠিয়েছিলেন ঈসা পয়গম্বরকে, এটা জানেন না আপনারা? তিনি যুগের পর যুগ তাদেরকে দাওয়াত দিলেন। যখন তিনি দেখলেন বনি ইসরায়েল ঈমান আনবে না, তখন তিনি বললেন, মান আনসারি ইলাল্লাহ, আল্লাহকে সাহায্য করার মতো কে আছো আমার সাথে? বারো জন লোক দাঁড়ায় গেছে। কতজন? এদেরকে বলা হয়েছে হাওয়ারিয়ুন। এটা চারটা ব্যাখ্যা। একটা ব্যাখ্যা, তারা ছিল, তারা সাদা কাপড় পরিধান করত, এই জন্য তাদেরকে হাওয়ারি বলা হয়েছে। কেউ বলেছেন তাদের মন সাদা ছিল, এই জন্য হাওয়ারি বলা হয়েছে। কেউ বলেছেন তারা ধোপার কাজ করত, এই জন্য হাওয়ারি বলা হয়েছে। সবচেয়ে গ্রহণযোগ্য মত তারা সাহায্যকারী ছিল, সাহায্যকারীকে আরবিতে হাওয়ারি বলা হয়। কয়জন দাঁড়ালো? জোরে বলেন। বারো জন দাঁড়ায় বলল, আমান্না বিল্লাহি ওয়াশহাদ বিআন্না মুসলিমুন। হে ঈসা, আমরা আল্লাহর উপর ঈমান এনেছি, আর তুমি সাক্ষ্য থাকো আমরা মুসলমান। পরিচয় কি ছিল? সুবহানাল্লাহ। সকল যুগের ইমানদারদের পরিচয় কি ছিল? আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমানের প্রসঙ্গে কোরআন কারীমে বলেন, হযরত সুলাইমান তিনি সারা বিশ্বকে শাসন করেছেন। মানব জাতি জিন জাতির বাদশা ছিলেন সুলাইমান পয়গম্বর। তার প্রসঙ্গে আল্লাহ বলেন, ওয়া ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রাহমানির রহিম আল্লাহ তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। হযরত সুলাইমান বাইতুল মুকাদ্দাস থেকে সারা বিশ্বকে শাসন করেছেন, বলেন সুবহানাল্লাহ। সুলেমান নবীর নামই বাইবেলে এসেছে সলোমন। কি নাম? ওনার পিতার নাম দাউদ। ইহুদি খ্রিস্টানরা শুধু আল্লাহর কিতাবকে বদলায় নাই, নবীদের নামও বদলায় দিছে। সুলেমান নবীর নাম লেখছে সলোমন, দাউদ আলাইহিস সালামের নাম ডেভিড, ইলিয়াস নবীর নাম অ্যালসিস, ইদ্রিসের নাম অদ্রিত, ইব্রাহিমের নাম আব্রাহাম, ঈসার নাম জেসাস, মুসার নাম মসি। এইভাবে নবীদের নামও তারা, ইয়াকুবের নাম জ্যাকব, এইভাবে আল্লাহর নবীদের নামও তারা বদলিয়েছে, শুধু আল্লাহর কিতাবকে বদলায় নাই। হযরত সুলাইমান ছিলেন সেই বাদশা যিনি বাইতুল মুকাদ্দাস থেকে সারা বিশ্বকে শাসন ছিল। ইয়ামান, ইয়ামানে এক মহিলা রানী ছিল, তার নাম ছিল বিলকিস। এটা জানেন না আপনারা? ইয়ামানে সাবাতে, কোথায়? সাবা নামক অঞ্চলে বিলকিস ছিল রানী, সম্রাজ্ঞী, প্রচন্ড শৌর্য বীর্য ছিল তার। তো তার সাথে যুদ্ধে গেলে হযরত সুলেমান দেখছেন রক্তপাত।
বেশি হবে, তিনি তাকে একটা চিঠি লিখছেন। কি লিখছেন? চিঠির ভাষা ছিল এইটা, ওয়া ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম আল্লা তাআলু আলাইয়া ওয়া আতুনি মুসলিমিন। শুরু করছি আল্লাহর নামে যিনি রহমান রহিম। পত্রটি সুলেমানের পক্ষ থেকে। আল্লাহ তাআলু আলাইয়া, পত্রের ভাষা ছিল, হযরত সুলেমান লিখছেন, আমার বিরোধিতায় তোমরা ঔদ্ধত্য প্রদর্শন করো না, ওয়া আতুনি মুসলিমিন, বরং ঈমান এনে মুসলিম হিসেবে আমার কাছে চলে আসো। পরিচয় কি ছিল? সকল যুগের ইমানদারদের পরিচয় কি ছিল? সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার আখিরি নবী, নবীগণের মাথার তাজ, নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দেড় হাজার বছর আগে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। দেড় হাজার বছর আগ থেকে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত যারাই সেই দিনকে গ্রহণ করবে, আল্লাহ তাদের নাম দিয়েছেন তারা মুসলিমিন। নাম কি? আল্লাহ পাক কোরআন কারীমে বলেন, কুল আমান্না বিল্লাহি ওয়া মা উনজিলা আলাইনা ওয়া মা উনজিলা আলা ইব্রাহিম ওয়া ইসমাঈলা ওয়া ইসহাক ওয়া ইয়াকুব ওয়াল আসবাত ওয়া মা উতিয়া মূসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন আমরা ঈমান এনেছি মহান আল্লাহর উপর, ঈমান এনেছি যা নাজিল হয়েছে আমাদের উপর, ঈমান এনেছি যা নাজিল হয়েছে ইব্রাহিম, ইসমাঈল, ইসহাক এবং ইয়াকুব ও তাদের বংশধরদের উপর, এবং বিশ্বাস করি আমরা যা দেয়া হয়েছে মুসাকে, ঈসাকে, আল্লাহর পক্ষ থেকে আগত নবীদেরকে। ওয়া নাহনু লাহু মুসলিমুন, আর আমরা হচ্ছি আত্মসমর্পণশীল মুসলমান। বলেন সুবহানাল্লাহ। তা আমাদের পরিচয় কি? না বাঙালি?
কে বাংলাদেশি, কে পাকিস্তানি, কে আফগানি, কে ইরাকি, এগুলোর কোনো ভিত্তি আল্লাহর কাছে নাই। আমাদের সবচেয়ে বড় পরিচয়, আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? কোরআন কারীমের অন্যত্র আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহি ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, ওহে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথায় আমরা একমত পোষণ করি। সেই কথাটা কি? আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ, আর আমরা মহান আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে মানুষকে রব বানাবো না। আমরা এই তিনটা কথা মানতে পারছি? আরে বাবা, আমি কি কবরস্থানে কথা বলো? এই আল্লাহর এই তিনটা কথা মানতে পারছি? আল্লাহর সাথে কাউকে শরীক করি না, এটা মানছি। আল্লাহ ছাড়া কারো ইবাদত করি না, এটাও মানছি। কিন্তু আল্লাহকে বাদ দিয়ে আমরা মানুষ হয়ে মানুষকে রব বানাই, এই অপরাধ ছাড়তে পারছি? কিভাবে তা কি বুঝেন আপনারা? এখন পরিপূর্ণ মুসলিম হতে হলে কয়েকটা প্রমাণ দিতে হবে আপনাকে। ন্যূনতম মুসলিমের জন্য কি লাগবে বলবো? আমল করবেন? আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। যে ব্যক্তি ঈমান আনার পরে আমাদের সালাত আদায় করলো, আমাদের কেবলাকে মানলো, আমাদের জবাইকৃত পশুর গোশত খেলো, সে লোকটা মুসলিম। তাহলে ঈমান আনার পরে যে নামাজ পড়ে না তাকে মুসলিম বলার কোনো বেনামাজিকে আমরা কাফের বলি না, তবে কাফের হইতে তার বাকিও থাকে না। মুসলিম বলতে হলে আপনাকে নামাজ পড়তে হবে।
পড়বেন পাঁচ ওয়াক্ত নামাজ? কে কে হাত তুলে দেখান, হাত লম্বা করেন, হাত নামান। আরেকটা জিনিস লাগবে আপনাকে ভালো মুসলিম হতে হলে, বলবো আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সালিমাল মুসলিমুনা আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন ভালো পরিপূর্ণ মুসলিম সেই যার মুখের অনিষ্টতা আর হাতের অনিষ্টতা থেকে বাকি মুসলমান নিরাপদ থাকবে। অর্থাৎ যে মুখে অন্য মুসলমানকে কষ্ট, হাতে অন্য মুসলমানকে কষ্ট দিবে না। যত মানুষকে কষ্ট দেওয়া হয় কিসে, মুখে আর জোরে বলেন। কাউকে মানলেন মুসলিমকে, হাতে মানলেন, কথা বলেন। কারো বিরোধিতা করলেন মুখে, গীবত শিকায়ত করলেন মুখে, গালিগালাজ করলেন মুখে। আমাদের বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি নষ্ট হয়ে গেছে। কোন মুসলমান কোন মুসলমানকে দুই পয়সার মূল্যায়ন করে না, নষ্ট হয়ে গেছে না? প্রত্যেকেই এইরকম পলিটিক্স রাজনীতি পৃথিবীর কোথাও নাই যত নোংরা পলিটিক্স এবং রাজনীতি বাংলাদেশে আছে। এই দেশে আমার সবচেয়ে দুঃখ লেগেছে বেগম খালেদা জিয়া ইন্তেকালের পর কিছু মানুষ সোশ্যাল মিডিয়ায় লেখছে মারা নাকি আগেই গেছে। চিন্তা করেন এরা কত বড় হারামজাদা। মেডিকেল সায়েন্স অনুযায়ী একটা মানুষের হার্ট বন্ধ হইলে এক ঘন্টাও তাকে লাইফ সাপোর্ট দিয়ে রাখা যায় না। রাখা যায়? অন্তত হার্ট চলতে হবে। হার্ট হচ্ছে vital organ of human body, এটা আসল। হার্ট যতক্ষণ চলবে তার সব অর্গান বাতিল হয়ে গেছে, লাইফ সাপোর্টে তাকে রাখা যাবে। কিন্তু যখন রুহু চলে যাবে, হার্ট বন্ধ, পৃথিবীতে ওই মানুষটাকে বাঁচিয়ে রাখার কোনো কিছু। তা আজকে রাজনীতি করতে যে আমরা কত নিকৃষ্ট হয়ে গেছি যে আমরা মানুষের ক্ষেত্রে কথা বলতে চিন্তাও করি না কাকে কি বলছি, গালিগালাজ করি, মানুষের জায়গা জমিন দখল করি, এটা তো হাতে, কথা বলে না, হাতে না। এরপর যারা মাতবরি করতে যে ঘুষ খায়, মানুষকে কষ্ট দেওয়া না। সাংবাদিকরা মানুষকে কষ্ট দেয় কলমে, কলম চলে কিসে, পায়ে না হাতে? হাতে। একটা সাংবাদিক ওরে পয়সা দিবেন, একজন হিরোকে জিরো বানাবে, আবার পয়সা দিবেন, জিরোকে হিরো বানায় দিবে। আমার দৃষ্টিতে বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী কলম সন্ত্রাসী, আর এরা হচ্ছে সাংবাদিক। এরা হচ্ছে সাংবাদিক যারা রোডে ঘাটে ছিনতাই করে পিস্তল নিয়ে, এরা হচ্ছে অস্ত্র সন্ত্রাসী। এরা মানুষকে বেশি কষ্ট দেয় না, বড়জোর মেরে ফেলতে পারে। কিন্তু একটা কলম সন্ত্রাসী সাংবাদিক যদি পয়সা খায় সাংবাদিকতা করে, তাহলে দেখবেন আপনার বিরুদ্ধে মিথ্যাচার করে আপনার ইমেজকে ধুলার সাথে মিশাই দিতে চেষ্টা করবে। তো এটাও কষ্ট দেওয়া না? একজন ভালো মুসলিম কখনো তার মুখ দিয়ে হাত দিয়ে অন্য মুসলমানকে কষ্ট দিতে পারে না। হাদিসের ব্যাখ্যায় হযরত বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ লিখেছেন, আলামাতুল মুসলিমিল কামেল সালামাতুল মুসলিমিনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন পরিপূর্ণ মুসলমানের সবচেয়ে বড় আলামত হচ্ছে তার হাত এবং মুখের অনিষ্টতা থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে। আমরা ভালো মুসলিম হব? আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আজকে এতটুকু নসিহত রইল। মুনাজাতের আগে আমরা একটু সালাত সালাম পড়ে দোয়া করব, কি বলেন ভাই? যারা দাঁড়িয়ে আছেন একটু বাম পাশে এসে বসে গেলে সুন্দর লাগবে, দুই পাও হেঁটে সুন্দর করে বসে যান। আমাদের কিছু মেহমান উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমাদের আপনাদের জনপ্রতিনিধি যিনি বিএনপি থেকে নমিনেটেড আমাদের জসিম সাহেব এসেছেন, আলহামদুলিল্লাহ। আর তার সবচেয়ে বড় সহযোগী এখন যিনি মিজানুর রহমান সাহেব। মিজান সাহেব যে কত সহজে মেনে নিছেন এটা আমি ছাড়া আপনারা জানেন না। একটা আধ্যাত্মিক ব্যাখ্যার উপর তিনি মেনে নিছেন, আমার কথা রেখেছেন এবং এককভাবে জসিম সাহেবকে সুযোগ করে দিয়েছেন। আমি আল্লাহর কাছে তার জন্য উত্তম পুরস্কার চাই মিজান সাহেবের জন্য, আর জসিম সাহেবের জন্য দোয়া করি আল্লাহ তাকে সফল করুক। দলমতের ঊর্ধ্বে উঠে, আচ্ছা দলমতের ঊর্ধ্বে উঠে তিনি জনগণের সেবা করুক। জোবাই সাহেব জামাত ইসলামী, এবি পার্টি, আমার বাংলাদেশ, এবি পার্টির পক্ষ থেকে জোবাই সাহেব তিনিও নমিনেটেড, তিনিও এসেছেন। আপনারা যদি বিরক্ত না হন আমি এক মিনিট করে দিতে চাই, তার একটু দোয়া নিবে।
টেবিলের কাছে।